একটু যদি তন্দ্রা শেয়ার করেন, আপনি আমাদের কাছে এসেছিলেন যখন বাচ্চার আঠেরো মাস বয়স, বাচ্চার কিছু চ্যালেঞ্জেস ছিল এবং আপনি বুট ক্যাম্পটি অ্যাটেন্ড করেন। সেখানে আমরা কানেকশনের উপর হাইলাইট করেছিলাম। জেনারেলি কানেকশনের উপর হাইলাইট করা হয় না। কানেকশনের উপর আপনি কাজ করে আপনার বাচ্চার সাথে কিরকম রেসপন্স পেয়েছিলেন আমাকে একটু যদি বলেন।
হ্যাঁ স্যার, রেসপন্স বলতে অনেকটাই বেটার। যেমন তো ওর ভেতর অনেক ইস্যু ছিল, যেমন অনেক মানে অনেক কিছুই, যেমন ও যেমন সব সময় মানে অন্য একটা দিকে তাকাতো, ফ্যানের দিকে বা কোথাও হ- মানে হঠাৎ তাকিয়েই আছে তো তাকিয়েই আছে, কোনো কিছু কারোর কথা কানে নেওয়া না, কারোর দিকে তাকানো না, কোনো কিছুই বুঝতো না যে কি বলতে চাইতাম না চাইতাম। মানে আমি তো ভাবতাম যে আমার বাচ্চাকে মানে বুঝতেই পারে না যে আমি কি বলছি না বলছি, কোথায় আছে ও, যে যে একটা জায়গায় রয়েছে সেই জায়গাটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, ওকে যেখানে নিয়ে যাওয়া চলে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তো সেখান থেকে কানেকশনের ব্যাপারটা কোনোদিন ভাবিনি যে কানেকশন থেকে মানে এতটা চেঞ্জ মানুষের ভেতর আসতে পারে, যে কানেকশনটা এতটা মেন ব্যাপার। মানে এটা কোনোদিন ফিলই করিনি যেটা কানেকশনের মাধ্যমে, যেমন বাচ্চা যে আই কন্টাক্ট মানে ঘুরেও তাকাতো না, কানেকশনের ব্যাপারটা যেটা আপনি যেটা বলেছিলেন খুব একটা রিপিট রিপিট করা বা মিরার করা যে ব্যাপারটা, বুট ক্যাম্প থেকে ওটা মানে ফার্স্ট যখন শুরু করি তখন এই মিরার করার ব্যাপারটা, মানে ও যে আমাকে দেখছে মানে আমি ওকে মিরার করছি, এই জিনিসটা ফার্স্ট মানে ওই দিন মানে ওই রিপিট করা বা মিরার করার পর থেকে ওর ভেতরে এসেছিল। তারপরে যখন আপনাদের সাথে কাজ করলাম অনেক ইমপ্রুভমেন্ট ওর ভিতর হয়েছে। যেমন ও তো কিছুই বুঝতো না যে আমি কি বলতে চাইছি, যেমন তুমি এখানে এসো বা বসো খাও বা কিছু, কোনো ধারণাও ছিল না যে মা কি বলতে চাইছে। ওগুলো সব ওর ভেতরে এসেছে। যেমন আহ ও জল খাওয়া, জলটা কি জিনিস বা কিছু, ওর চাওয়া বা কিছু, ওর কোনো চাওয়া ছিল না, কোনো ভালো লাগা ছিল না, এমনি নিজের মতো নিজের দুনিয়ায় থাকতো। সেখান থেকেও এখন অনেকটা আমাদের মতো নর্মাল লাইফে এসছে। এখনো হয়তো পুরোটাও ঠিক না, কিন্তু আস্তে আস্তে যে রিকভারির ব্যাপারটা, মানে এটা তো কোনোদিন এক্সপেক্টই করিনি যে রিকভারির ব্যাপারটা মানে এতটা মানে ওই জায়গা থেকে যে এই পর্যন্ত আসবে, এই জার্নিটা অনেকটা শর্ট টাইম, আমার মোটামুটি ছয় সাত মাস হয়েছে। এত শর্ট টাইমে এতটা ইমপ্রুভমেন্টের ব্যাপারটা, আহ, আমি যত পেরেন্টসদের সাথে কথা হয়েছে, আহ, তারা তো অন্য জায়গায় থেরাপি করেছে, এবার তাদের তাদের সবার এক্সপিরিয়েন্স আমি শুনেছি যে থেরাপির আন্ডারে থেকে আমার বাচ্চা আরও বিগড়ে গেছে অলরেডি। তা আমার আমার ক্ষেত্রে সেটা হয়নি, কারণ আমি লাকিলি স্যারের কাছে ফার্স্টে আমার মেয়েকে নিয়ে যাই এবং আহ, আমার খুব ভালো ডিসিশন হয়েছে এটা যে আমার মেয়ের ওপর চাপ বা এই জায়গাটা যে মেয়েটাকে মা- মানে আমার মেয়ে যে আরও মানে আরও ট্রমায় চলে যাওয়া, এই জিনিসটা আমি করিনি। সেই কারণে হয়তো এত তাড়াতাড়ি রেজাল্টের ব্যাপারটা আসছে। কানেকশনের ওপরে মেনলি ব্যাপারটা এটাই বুঝেছি যে কানেকশনটাই মেন, কানেকশনের ওপর যদি কাজ করা হয় বাকি সব এমনিই হয়ে যাবে, বাকি সব আস্তে আস্তে ফ্লো, যেমন স্যার বলে যে ফ্লো অনুযায়ী সবটা হয়ে যাবে। তো এটা স্যারের স্যারের ধারণা থেকে, এটা কোথাও থেকে আর আমি আশা করি কেউ হয়তো এই ধারণাটা দিতে পারবে না, এটাই বলবো।
এখানে মজার কথা বলবো যে আহ, তন্দ্রা, আপনি আমাদের সাথে, আহ, আপনি তো থেরাপিজের ফরম্যাটে না, আপনি এই মেন প্রোগ্রামে কাজ করছেন, ব্রেক থ্রু ফ্লাইট পাথ। তো কতদিন হলো এই ব্রেক থ্রু ফ্লাইট পাথে?
হুম। আহ এটা ওয়ান মান্থ কমপ্লিট হয়েছে, টু মান্থে পড়েছে।
হ্যাঁ,
বেশি দিন হয় না, খুব কম টাইম।
সেভেন্থ উইকে ইনফ্যাক্ট রয়েছেন। তাহলে এইটুকু সময়ের মধ্যে আপনি কি সেখানে ডিফারেন্স দেখছেন? এর আগে আমরা কথা বললাম বুট ক্যাম্প নিয়ে, এবং এখন কথা বলছি যে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটায় ইন্ডিভিজুয়ালি আপনার বাচ্চার সাথেও কাজ করছি না, এই অবস্থায় আপনি কি আহ, এই দেড় মাসের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ, ইমপ্রুভমেন্ট আমি যদি বলি আমি যদি বলি যে কি ইমপ্রুভমেন্টের ব্যাপারটা আমি যেটা বলে দিচ্ছি, যে ওর ভেতর আই কন্টাক্ট, নেম কলিং সব চলে এসেছিল, কিন্তু ওটা ওর মুড মুড অনুযায়ী ছিল যে কখনো তাকাবে কখন উত্তর নেবে। বেশিরভাগ টাইমটাই করতো না, ওর মুডটা থাকতো না, কারণ আহ, মানে চাপটা বেশি দেওয়া হয়ে যেত। তো স্যারের এই প্রোগ্রামটা জয়েন হওয়ার পর থেকে ওকে আমি পুরো ফ্রিলি ছেড়ে দিয়েছি, ও ওর মতো থাকুক, ওর নিজের স্বাধীন, ওর যেটা ভালো লাগে সেটাকে সবসময় প্রায়োরিটি দিই, ওর ভালো লাগাটাকে, ওর সাথে কানেকশন বিল। সেটা থেকে এখন আমি যদি বলি এই দেড় মাসে যে ওর ইমপ্রুভমেন্টের ব্যাপারটা অনেকটা হিউজ ইমপ্রুভমেন্ট। যেমন আমি যদি বলি ওর সেন্সের ব্যাপারটা, স্যারকে আমার বলাও হয়েছিল হয়তো যে আমার বাচ্চার মধ্যে যে সেন্স ব্যাপারটা, ওইটা আমি চাই যে ওর ওই সেন্সের ব্যাপারটা ডেভেলপ হয়, আহ, ওইটা ওর ভেতর ছিল না। ওটা যেমন সেন্সটা এখন দেখছি অনেক ডেভেলপ হয়েছে, অনেক কিছু অনেক কথা বোঝে যে মা কি বলছে, বোঝার চেষ্টা করে অন্তত যে মা কি বলছে কি না, যেটুকু বোঝে সেটুকু করে। আর যে অনেক কিছু ব্যাপার যেগুলো যেমন হচ্ছে ওর ভয়ের একটা ব্যাপার ছিল, আহ সেটা আমি কি- কিছু কিছু করেই ওভারকাম করতে পারছিলাম না। ও কিছুতেই মানে একটা নর্মাল জায়গায় দাঁড় করিয়ে দিলেও না ভয় পেত, কাউকে না ধরেও দাঁড়াতে পারতো না। এখন দেখছি আমি নিজে ওটা কিছুই করিনি, ও নিজে নিজেই নিজের ভয়টাকে ওভারকাম করছে। সেটা হয়তো ওর প্যানিক মোডটা গেছে বলে ওর ওই সাহসটা হয়েছে, নিজের পরে ওর কনফিডেন্সটা হয়তো গেন হয়েছে বলে ও করতে পারছে সেই জিনিসটা। তারপরে একটা কনস্টিপেশনের সমস্যা ছিল যেটা আমি বলেছি, সেটার ওষুধও আমি নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমি সেই ওষুধের ইউজ করি না। কনস্টিপেশনটাও অনেকটা ভালো, অনেক বেটার, মানে হয়ে ঠিকই হয়ে গেছে আমি বলতে পারি। ওর চিবিয়ে মানে চিবিয়ে খাওয়ার একটা সমস্যা ছিল, সবকিছু গিলে খেত, চিবিয়ে খাওয়ার সম- মানে চিবিয়ে খাচ্ছে এখন সবকিছু, সব খাবারের ওপর ইন্টারেস্ট গ্রো হয়েছে। তারপরে আমি যদি বলি একটা ইনসিডেন্টের কথায়, ও যেমন বাইক চড়তে ভালোবাসে, তো ওর বাবা আসলেই ওর বাবার বাইকেও চড়ে। তো আহ হয় কি রাস্তা দিয়ে গেলে ও যে বাইকই দেখতো সে বাইক দেখেই চড়ার জন্য মানে একটা মানে জেদ করে না, আমার বাচ্চার জেদ রাগ অতটা ছিল না, কিন্তু একটা মানে যে- চড়বে এরকম একটা ইন্টেনশন দেখা দিত যে ওখানে দাঁড়িয়ে পড়া বা কিছু।
ওটা আমি ওকে কিছুদিন এরকম বলেছিলাম যে মামা আমরা হচ্ছে বাবার বাইকে চড়বো, হ্যাঁ এটা তো বাবার গাড়ি না, বাবার গাড়ি এনে বাবার গাড়িতেই উঠবো। ওর ভেতর ওই দুদিন বলাতে ওর ভেতর ওই সেন্সটা ঢুকে এসেছে যে বাইরের যে সমস্ত গাড়ি আছে ওগুলো ওর বাবার গাড়ি না, ওর বাবার গাড়ি দেখলেই একমাত্র ও মানে চড়ার জন্য একটু মানে জেদ না ঠিক মানে লাফালাফি করে, তো সেটা আমরা চড়াই। ওই যে সেন্সের ব্যাপারটা, মানে ও যে বুঝছে ব্যাপারটা, যে সবকিছু সম্পর্কে ধারণা, এটা কিন্তু এই দেড় মাসেই হয়েছে।
তো এই দেড় মাসে এই এতটা চেঞ্জ হলো, আপনাকে নিশ্চয়ই বাচ্চাকে নিয়ে প্রচুর কাজ, প্রচুর থেরাপি করতে হয়েছে, প্রচুর ছুটোছুটি, প্রচুর আহ, কাজ এরকম করতে নিশ্চয়ই হয়েছে, তাই কি?
না, না স্যার, আমি তো বলব থেরাপি আমি একদম করাই না, আমি জানি না, মানে আমি ঠিক করি কি ভুল করি আমি নিজেও জানি না, কিন্তু আমি থেরাপি পুরো ছেড়ে দিয়েছি, কারণ আমি দেখেছি আমার বারা- বাচ্চার মানে ইন্টারেস্ট নেই থেরাপিতে। তো আমি কি করি, ও যেটা ভালো লাগে করতে দিই। আর আমার নিজের প্যানিক আমি কমিয়ে তো দিয়েইছি, যদিও কোনো সময় আসি নিজে ভাবি যে না, প্যানিক করাই চলবে না, আমার এটা করেই আমার বাচ্চা ইমপ্রুভ করছে, আমি কেন প্যানিক করছি? ও যদি থেরাপি বাদেই নিজের নর্মাল লাইফ লিড করতে পারে তাহলে কেন দেবো না? ও এইভাবেই শিখুক, ওকে এইভাবেই শেখায়, হয়তো একটু কম শিখবে কিন্তু শিখুক, এইভাবেই শিখুক। এই ইমপ্রুভমেন্টটা ন্যাচারালি হচ্ছে, এটাই সব থেকে বড় কথা যে ন্যাচারাল ইমপ্রুভমেন্ট, ন্যাচারাল গ্রোথ, যেটা কোনো আহ, কোনো কিছু দ্বারা আমি ওকে মানে চে- শেখানোর চেষ্টা না, ও নিজেই নিজে সবকিছু শিখুক, আমি এটাই চাইছি যে ও নিজে নিজে সবকিছু শিখুক।
গ্রেট। তন্দ্রা, আহ, এক্ষেত্রে আমি একটা জিনিস বলব, আপনি বলবেন আমি ঠিক বলছি কিনা। আহ, গত তিন মাসে আমি আপনাদের স্পিড তোলানোর জায়গায় স্লো ডাউন করিয়েছি, আমি উল্টো আপনাদের স্পিড কমিয়েছি, এটুকু আপনি মানবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার তো বরাবরই বলে এসেছে, প্রত্যেক উইকে বলে রিল্যাক্স করুন, আপনারা রিল্যাক্স করুন, ফ্লো অনুযায়ী সবকিছু হয়ে যাবে। তা আমি তো সেই স্যারের কথা মতোই পুরো রিল্যাক্সেই থাকি, আমি সেরকম কিছুই করি না বাচ্চার সাথে।
এবং কথাটা হচ্ছে, দেখুন, আমি আপনাদের ভাবনা চিন্তার কতগুলো জায়গা ফ্লো পাল্টেছি এবং সেখানে আপনারা প্র্যাকটিক্যালি অটোমেটিক রেজাল্ট দেখছেন। অটোমেটিক রেজাল্ট করতে গেলে ব্যাকগ্রাউন্ডে কতগুলো প্রোগ্রামিং পাল্টাতে হয়, আমি কিন্তু সেগুলোর উপর কাজ করেছি। এবং সেখানে আপনাদের সাথে যে কাজ করেছি, প্র্যাকটিক্যালি এটুকু মানবেন যে কাজের ধরনটা একেবারে আলাদা ছিল, যেটা কোনো থেরাপি প্রোগ্রাম বা কোনো কিছুতে নেওয়া হয় না, এরকম একটা অ্যাপ্রোচ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই মানতে হবে যে স্যার পুরোটাই, স্যার হয়তো অনেকটা অনেক কিছু জানে, কিন্তু স্যার সবসময় একটা কথাই বলেছে যে আপনাদের সবকিছু শিখতে হবে, আপনাদেরকে সবকিছু কোয়েশ্চেন করতে শিখতে হবে, কেন হচ্ছে, বাচ্চা কোনটা চাইছে। পুরোটাই স্যার আমাদের ওপর ছেড়ে দিয়েছে, যার ফলে কি হচ্ছে, আমাদের এক্সপিরিয়েন্স বাড়ছে। যেহেতু এটা লং টার্ম জার্নি, অনেক অনেক দিন হয়তো বাচ্চার সাথে কাজ করতে হতে পারে, সেহেতু আমাদের যে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা, কোনো থেরাপিস্ট, আমি এটা বলব যে কোনো থেরাপিস্ট এটা করবে না বা কোনো ডক্টরই করবে না। সবাই চাইবে যে নিজেদের কাছে যাতে অনেক অনেকটা টাইম ধরে যে কাজটা চলুক, অনেক দিন নিজেদের আন্ডারে থাকুক, কিন্তু স্যার একদম সেটা করেনি। স্যার এক বছরে আমি এটুকু মানে বলতে পারি যে স্যার আমাদেরকে এমন ভাবেই তৈরি করে দেবে যে আমরা আহ, মানে লং টার্ম বাচ্চার সাথে একাই কাজ করতে পারবো, সেরকম একটা এক্সপিরিয়েন্স তো হবেই। আহ তার সাথে বাচ্চার যে কি চাইছে, বাচ্চার সাথে কাজ কীভাবে করব, এই ধারণাটা, মানে যখন আমি জানি যে আমার বাচ্চার আহ, মানে দ্য- মানে অটিজম হয়েছে, মানে কি জিনিস, এটা কীভাবে যে রিকভারি হবে সেই ধারণাটাই ছিল না। সেখান থেকে স্যার মানে পুরো থিঙ্কিং চেঞ্জ করে যে মানে এত ইজি জিনিসটা, যতটা ডিফিকাল্ট আমরা ভাবি ততটা ডিফিকাল্ট নয়, সেই ধারণাটা স্যার আমাদের মধ্যে গ্রোথ মানে স্যারই মানে বুঝিয়েছে, সেই জায়গাটা তৈরি করেছে স্যারই, স্যারের দ্বারাই পসিবল হয়েছে। আমি আশা করি এটা অন্য কোথাও থেকে বলবে না।
এবং আমি আহ, এখানে যারা রয়েছেন সবাইকে বলবো, দেখুন, আমরা যদি অ্যাকচুয়াল জিনিসটা বুঝতে পারি না, জিনিসটা সলভ করা খুব সহজ। এবং এটার জন্য যেমন আমি বাবা মাদের এখানে বলছিলাম যে কেন আপনার বাচ্চা করছে যেটা করছে, সেটা ওই ওয়াই, এবং প্রত্যেকটা জিনিসের পিছনে যদি ওয়াই লাগাতে পারেন পুরো জিনিসটা পাল্টাবে। এই জিনিসটা, এই পিক আপ একজন বাবা মা এর তারা ছাড়া অন্য কেউ করতে পারে না, একজন থেরাপিস্ট বা একজন প্রফেশনাল এটা করতে পারবেন না। কারণ চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে এটা আপনারা অবজার্ভ করছেন এবং আপনারা ডটগুলো কানেক্ট করতে পারবেন।